হুম।
নিয়ে স্কুলে নিয়ে দিয়েছি, দেওয়ার পরে কাকা স্কুলে বিমান পড়ছে। আমার মেয়ে আবার পুকুরে ধমক দিলে ভয় পায়। পরে স্কুল ছুটি হয়েছে, আমার মেয়ে কোচিং করবো। পরে আমি দৌড়ে গেছি যাতে মেয়ে ভয় না পায়, কোচিং করাবো না, মেয়ের আমি নিয়ে পাশে দৌড়ে গেছি, যাই দিকে আমার মেয়ের রুমের ভিতরেই পড়ছে। আমি ভাবতে পারিনি, আমি ভাবছি যে আশেপাশে পড়ছে। রুমের ভিতরে ভরা ভরা পড়ছে, দেখি আমার ভিতরে একটা এমন একটা আঘাত লাগছে, ভাবছি আমার মেয়ে নাই। তারপর কিছুক্ষণ পরে একটা হেলিকপ্টার এসে কিছু মরদেহ নিয়ে গেছে। ওরা আমি একাই দৌড়ে মেডিকেলে, বাংলাদেশ মেডিকেল গেছি, অন্যান্য মেডিকেল গেছি। সোমবার গেছে, মঙ্গলবার গেছে, বুধবার গেছে, আজকে বৃহস্পতিবার। 4 দিন আমার মেয়ের কোনো খোঁজ খবর পাইনি, এখনও পাই না। কোথায় আছে, জীবিত আছে না মৃত আছে আল্লাহ পাক জানে। গতকাল আবার দিয়েছি ডিএনএর জন্য ব্লাড দিয়েছি। সিএমএসে নাকি এরা বলতেছে 5 থেকে 6 জন মরদেহ আছে, মানে এগুলো টেস্ট করবো, মানে বলতেছে 7 দিন সময় নিছে।
হ্যাঁ,
আমি বলছি 2 থেকে 1 দিনের ভিতরে দেওয়ার জন্য, এরা বলতেছে না এটা সময় লাগে 1 মাস, আপনাদের জন্য 7 দিন, আমার একদিন সময় জানা, আমি কীভাবে চলবো? 1 মিনিট থাকতে পারি না মেয়ে ছাড়া।
এখন মানে
আপনাদের মতো অনেক মিডিয়া আইতেছে, মিডিয়া এখনো আমার মেয়ের কোনো খোঁজ খবর দিতে পারতেছে না, জীবিত আছে না মৃত আছে।
অন্তত মেয়ের খোঁজটা যেন পাওয়া যায়,
মেয়ের খোঁজটা হলে তো বুঝতে পারতাম মেয়ে জীবিত আছে না মৃত আছে, মনের একটা সান্ত্বনা দিতে পারতাম।
মানে অন্তত শেষ একটু দেখে না হলেও কিছু ছবি থাকলে আমাদেরকে দিন।
এই ছবি দেখে দেখে আমি আমার সইতে পারি না।
আপনাকে
আমি এই ছবি দেখলে আপনার খারাপ লাগবো।
ফুটে ফুলের মতো একটা বাচ্চা না,
ফেরেশতার মতো মেয়ে, আমার মেয়ে একেবারে পুতুলের মতো। মেয়ের থাকে ছেড়ে থাকা যায়, আপনি নিজে বলেন।
দেখেই তো মানে আমারই তো ই লাগতেছে, মানে এত সুন্দর, মানে হাসি খুশি পুতুলের মতো একটা মেয়ে।
মানে ও একটু এসেই
সাব্বির, এই ছবিটা আমারটা একটু দাও নিয়ে,
চেঁচে যেত, মানে আমার সাথে ই করতো,
চার পাঁচটা আছে, সব দিয়ে দাও।
আমাদের একটু দিয়ে দাও
রাগারাগি করতো, আমি দুষ্টামি করতাম। আমি ওর একটু করে এটা করে গুঁতা দিতাম, ও আমার সাথে ই করতো।
ছবি আছে, এই ছবিটি নাই
ছেলেটা আমি অনেকগুলো আছে, তিন সেটি।
আমার। ওই হোয়াটসঅ্যাপে দিয়ে দাও, হোয়াটসঅ্যাপ আছে তো, কেমনে পাই?
গত আমি আবার কিছুদিন হসপিটালে অ্যাডমিট ছিলাম। বাসায় আসার পরে ও আমার এসে ই করতেছে, চুমা দিতেছে। গতকাল যেদিন ট্র্যাজেডিটা হয়েছে তার আগের দিন আমার সাথে বইসা ও মেকআপ নিয়ে খালি খেলাধুলা করে, আমার হাতে একটু মেকআপ দিয়ে দেয়, আবার ই করে, মজা করতেছে।
হুম।
সকালবেলা আমি ওরা দেখতে পাই না, ওই স্কুলে চলে গেছে। আমি 10:30টায় রুম থেকে, আমার বাসা থেকে বের হয়েছি, আমি 1টা পর্যন্ত এখানে ছিলাম। 1টা 6 আমি বাসায় ফিরবো, আমরা দেখতেছি বিমানটা কিরকম জানি ই করতেছে। আমরা ফ্রেন্ডরা আমরা কথা বলতেছি, দেখ কেমনে চালাইতেছে, জানের ভয় নাই। হুট করে দেখি প্লেনটা একটা শব্দ হয়ে নিচের দিকে এসে পড়ছে। আমার মনে করছে মাঠে মনে হয় পড়বো, যাই দেখি ওদের ক্লাসের ভিতরে পড়ছে। আমি ভিতরে ঢুকে গেছি, ওই যে দেখছি কি কয়েকজন বাচ্চা এটা কি বলে গ্রিল কেটে বের করতেছে, গ্রিলের ভিতরে ঢুকেছে, যে আমার হাত পা সব পুড়ে গেছে, এই যে পা ই হয়ে গেছে আমার। আমি ঢুকে গেছি, আমি একটা ক্লাসে দেখছি কি ওদের ক্লাস না,
হুম।
ওদের আগের কিচ্ছু আগে একটা ক্লাসে একটা বাচ্চা এমন হয়ে আছে, মানে দুইটা হাত এমন করে রাখছে গ্রিলের সাথে, গ্রিলের সাথে নাকি সাথে ওইটা বলতে পারি, কিন্তু দুইটা হাতের মধ্যে দেখছি এরকম হয়ে উপর হয়ে আছে।
হুম।
আমি এটা দেখে আরো ভেঙে পড়ছি। আমি চাইছি কি আমি আগুনের ভিতরে লাফ দিয়ে, মানে আগুন কতটুকু এতটুকু আগুন, ওর সামনে তো আবার ফাঁকা থাকবে, আমি যাই যদি ওকে একটু দেখতে পারি।
হুম।
আমার আর্মিরা উঠায় বের করে দিছে। এই 4 দিন যাবত এত খোঁজাখুঁজি করছে কিন্তু পাইতেছি না ওরে।
হুম।
এমন কোনো হসপিটাল নাই যে খোঁজা হয়নি।
হুম। বোনের সাথে তোমার শেষ কি কথা হয়েছিল মনে আছে ওই দুষ্টামির সময়?
সাবরি, এদিকে।
ভাইয়া দিতেছি, দাঁড়ান একটু, এক মিনিট।
দুষ্টামি সময় আমি ওরে বলছি, দুষ্টামি করে বলতেছি তুই এই যাইস না কিন্তু আমার কিন্তু ভয় করে, এটা বলছি আমি।
হুম।
আচ্ছা তুমি ভয় পেও না, আমি আসি, আমি আসি, তুমি ভয় পেও না। দুষ্টামি করে আমরা কথা ই করছি।
ঠিক আছে, ঠিক আছে।
এটার মধ্যে খাটে বসে এটার মধ্যে পড়তে হবে।
বই টই লেখা টেখা আঁকা আঁকি করতো?
ভাই, ওই বইগুলো একটু, তাকের বইগুলো একটু।
ছাড়া।